হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। দেখো তরিকে এখন রেডি করে দিচ্ছি, তরি এখন স্কুল যাবে। আর দেখো আমার ঘরের অবস্থা, এখনও ঘরের কিছু ঠিকমতো সাজানো হয়নি, যার জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে, তোমরা একটু মানিয়ে নিও। দেখো তরির এখন চুলটা বেঁধে দেবো, আর ওর টিউনিকের মানে হুকটা না ঢিলা হয়ে গেছে, আজকে আসলে পরে আমি সেলাই করে দেবো সুন্দর করে। আর এদিকে আমি তরির টিফিনটাও আমার রেডি হয়ে গেছে, ওকে চুলটা বেঁধে দিয়ে রেডি করে তারপরে ওকে এখন খাওয়াবো। ও রুটি নিয়ে যাবে, আর হচ্ছে ভাত করেছি, ভাত খেয়ে যাবে। তা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ফ্রেন্ড দেখো তরির চুল বাঁধা হচ্ছে। কারেন্ট ছিল না এতক্ষণ, এইমাত্র কারেন্টটা আসলো।
এইমাত্র কি কারেন্ট তো আসেইনি এখন, তুমি চার্জার লাইট লাগিয়েছো?
কারেন্ট বলে আসেনি, তা ঘরে কোথা থেকে আলোটা আসলো?
চার্জার লাইট লাগিয়েছো?
তোমরা বলো তো এখন এই চার্জার লাইট জ্বালালে কি এতখানি আলো হয়? ঘুম থেকে রাতের থেকে কারেন্ট নেই, ঘুমিয়ে পড়েছিলাম, দেখি রাতে কারেন্ট নেই। ঘুম থেকে উঠলাম, উঠে একবার উঠেছিলাম, উঠে ঘর পুরো অন্ধকার, আবার শুয়ে পড়েছি। তারপরে উঠে এই তরিকে সব রেডি করে দিলাম, রুটি করলাম, ফুলকপি আলু ভেজে নিলাম, মানে তরিকে চুলটা বেঁধে দিয়ে তারপর ভাত খাওয়াবো।
আমি রেডি হয়ে গেলে, আমি রেডি হয়ে গেলে টিফিন রেডি হয়ে যাবে। সো ফ্রেন্ড, আমি একটা আমি সিঙ্গেল ক্লিপ নিয়েছি, তোমার সাথে আরেকটা ক্লিপ শেয়ার করবো, দুটো ক্লিপ দিয়ে। মা, আরেকটা চাপা ক্লিপ কোথায় গো?
সামনে থেকে চুল বেরিয়ে যায়, তার জন্য আরেকটা ক্লিপ মারতে হবে। চুলে তেল দেয় না, হ্যাঁ আমার চুল নষ্ট হয়ে যাবে, চুলে তেল দেবে না। এখন এখন তো ম্যাম বলেছে চুলে তেল দিতে, এই যে এখন ও চুলে তেল দেবে, এখন আর কিচ্ছু না। এখন বলে চুলে আমাকে তেল দিয়ে দাও বেশি করে, আমি বললে শুনবে না। ও ফুলকপি আলু ভেজে নিয়েছি, তরির জন্য একটা রুটি।
ওই ওই
এই ওরে ধরতে দেবেই না, দেবেই না। এই এই তাড়াতাড়ি দে দে, এই
দেবো না, দেবো না।
তোরে দিয়েছে আজকে, তোরে দিয়েছে। ভগবান রে কি করে রে।
দেখো বন্ধুরা, এই পুচকিটা কি করছে, তরির কোনো কিছু ওকে ধরতে দেবে না, কীরকম দেখেছো কি করছে, কেন ধরবে। আর চলো এদিকে আমি কি রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মূলো দিয়ে ডাল করেছি, বাঁধাকপি করেছি, কুন্দুলি ভাজা করেছি, আর হচ্ছে গরম গরম ভাত, আর খাওয়ার সময় পাঁপড় ভাজবো।
দেখো ফ্রেন্ড, প্রতিদিনের ডিউটি তরিকে পড়তে দিয়ে আসা। এই কেবল আসলাম ঘরে, এখন একটু খাবো জল দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে, আমি বাচ্চাদের মতোই খাই। কারণ কী বলতো, আমি ভাজা মানে তেলে ভাজা জিনিসটা বেশি খাই না, কারণ আমার এমনি জানো তো তোমরা, আমি যা পুরোনো আমার যে ফ্রেন্ড আছো, আমার পেটের একটু সমস্যা আছে, পেটে ব্যথা, তার জন্য আমি মানে বাইরের খাবার অত খাই না। আমি সন্ধ্যার টাইমে এরকম মানে টুকটাক জিনিস খাই যেটা গ্যাস না হয়, মানে অ্যাসিডিটি না হয়, তাহলে পেটে ব্যথা করবে। তার জন্য এখন একটু বিস্কুট দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাবো, তারপরে মঙ্গলসূত্র বানাবো। আর আজকে আমি একাই আছি। পাকুড়া মানে আমার পাশের ঘরে যে বাচ্চাটা তোমরা সবসময় দেখো না আমার ভিডিওতে, ওরা আজকে নেই, ওর ননদের বাড়িতে গেছে, চলে আসবে কিছুক্ষণ পর। তা আজকে পুরো বিল্ডিংয়ে আমি একা। তোমার দাদাভাই চেম্বারে রয়েছে, কী করবো একা একা, এই একটুখানি তোমাদের ভিডিও দেখবো আর হচ্ছে কাজ করবো। আর কী বলতো, তোমরা প্লিজ আমার সাথ কেউ ছেড়ো না, আমি না ভিডিও দেখতে পাচ্ছি না। কারণ বলতো আমার ফোনে মানে ফুল মানে কি বলবো তোমাকে, কোনো নেটওয়ার্ক নেই। মানে এই ঘরে যখন থেকে এসছে আমি কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, ভিডিও ছাড়তে পারছি না। যেখানে আমি দুপুর দুটোর সময় ভিডিও ছাড়তাম, তোমরা সবাই ফলো করবে দেখবে, এখন আমি সন্ধ্যা ছটার সময় ভিডিও ছাড়ছি। কারণ হচ্ছে ঘরে ডাউনলোড করতে পারছি না, ছাদে গিয়ে ডাউনলোড করতে হচ্ছে আমাকে। এবার কতক্ষণ আমি ছাদে দাঁড়িয়ে থাকবো বলো? আগে যেমন আমি রাতে ভিডিও পুরো এডিট করে রাতে আমি ডাউনলোডে বসিয়ে দিতাম, হয়ে যেত। আর এখন এই ঘরে হচ্ছে না, কারণ হচ্ছে কী করবো বলো, কোনো নেটওয়ার্ক নেই। এখন দেখো আমি তোমাদের এই যে একটা শর্ট ভিডিও করছিলাম দুটো, ওই বাইরে বসে বসে মানে ভিডিওটা আনছি, ঘরে এসে করছি, আবার ওখানে গিয়ে ডাউনলোড করতে হচ্ছে। মানে এত সমস্যায় পড়ে গেছি, কবে ঠিক হবে জানি না। আমি কারো ভিডিও দেখতে পাচ্ছি না, আমার খুব খারাপ লাগছে। অনেকে হয়তো ভাবছে যে আমাদের ভুলে গেছে, কিন্তু না, আমি কাউকে ভুলিনি, আমি দেখতে পাচ্ছি না, জানো তো। আমি ইউটিউব চ্যানেল খুলতেই পারছি না, কী করবো বলো? ইনস্টাগ্রামে কোনো ভিডিও করছি, পোস্ট করতে পারছি না, ভিডিও করতেই পারছি না। আমি যে এখন গিয়ে ইনস্টাগ্রামে একটা ভিডিও পোস্ট করলাম দোকানে গিয়ে, হোয়াটসঅ্যাপে ভিডিও পোস্ট করলে দোকানে গিয়ে, ঘরে কিচ্ছু হচ্ছে না, কী করবো বলো? এই ঘরে আমি একা একা বোরিং হয়ে যাচ্ছি। ফোনটা দেখতাম, তোমাদের ভিডিও দেখতাম, আমি আমার কাজ করতাম, আমার সময় কেটে যেত। এখন কী হচ্ছে বলো তো, আমি কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, একা একা বসে বসে কাজ করতে হচ্ছে, ফোনই দেখতে পাচ্ছি না, কী করবো? যাই হোক, কিছু করার নেই, দেখি কদিন সেটিং হয়। তোমরা পাশে দেখো প্লিজ, ভুলে যেও না। চলো আমি বিস্কুট দিয়ে হ্যাঁ জল দিয়ে খেয়ে নিই। এ দেখো good day, good day biscuit আর এক গ্লাস জল। তা চলো খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো আমি বিস্কুট খেয়ে একটু কাজ করছিলাম, পাঁচখানা মঙ্গলসূত্র করলাম। তারপরে দেখো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে চলে আসলাম বাসন গুছানোর জন্য। বাসনগুলো অনেকক্ষণ আগে আমি মেজে রেখেছি, কিন্তু জলটা ঝরার জন্য বাইরে রেখেছিলাম। এখন এখন নিয়ে এসে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর দারুণ তো আমাদের যে আগের ঘরটা ছিল, দুটো রুম ছিল, কিচেন ছিল আলাদা, সব আলাদা আলাদা ছিল, বড় ছিল, তার জন্য অতটা অসুবিধা হতো না। এখন একটা ঘরের মধ্যে সব কিছু করতে হবে, কিন্তু রুমটা অনেক বড়। কী বলতো বন্ধুরা, ঘর যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায় না, তাহলে মানে একটা ঘরের মধ্যেই সুন্দর লাগে। দেখো আমি ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখনও পুরোটা গুছানো হয়নি। আর ওই পর্দাগুলো কালকে কিনে নিয়ে এসেছি জানো তো। আর এখন গেল তরির পাপা তরিকে আনতে, তরি এক্ষুনি চলে আসবে। আর আমি তার মধ্যেই সব কাজগুলো সেরে নেবো, কারণ হচ্ছে ও আসলে পরেই তো দুষ্টুমি শুরু হয়ে যাবে, তার জন্য আমি কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। মোটামুটি সব কাজ আমার কমপ্লিট, এখন বাসন কটা গুছালেই আমার কাজ হয়ে যাবে। আর যখন খেতে বসবো তখন গরম গরম ডিম আমলেট করবো, ব্যাস কমপ্লিট। আর কী বলতো, রাস্তার পাশে ঘর তো প্রচণ্ড আওয়াজ গাড়ি ঘোড়ার, জানো তো। আর আমি আমাদের আমার সকল বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন বন্ধু, আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো কোনো কথাই নেই, তারা তো আমাকে খুব ভালোবাসে, আমার তনিমাকে খুব ভালোবাসে, আমার পাশে আছে, এভাবেই পাশে থেকো।